ধন্যবাদ। আবৃত্তি করছি আমার স্বরচিত কবিতা আমি পতাকা নই। আমি পতাকা নই, আমি রক্তজবা অভিশাপ। আমি কাপড় নই, আমি গর্জে ওঠা এক জাতির পাজরে রক্ত পিপাসু আগুন। আমি পতাকা নই, আমি জাতির অগ্নিস্নান প্রসূত আত্মবিশ্বাস। আমার রং লেগে আছে শহীদের কফিনে, আমার রক্তে ভেজা সেই তুলোর শিরা। আমার প্রতিটি ভাঁজে রয়েছে সংগ্রামের ইতিহাস, আমার ছায়ায় কাঁদে বিধবার নিঃশেষ আভাস। আমার লাল কোন রং নয়, সে এক সমুদ্র রক্ত আর প্রতিজ্ঞার প্রয়োজনে স্নাত। আমার লাল কোন রং নয়, সে এক শহীদের বুক চিরে বের হওয়া রক্তাক্ত পিলেট। আমার সবুজ স্বপ্ন নয়, সে এক চাষির মুখ, সে এক ভাতের গন্ধ, শান্তির আবাস। আমার জন্ম হয়নি সহজে, বুলেটের বৃষ্টি ছিল পথে পথে। কে বলেছে আমি নরম তুলোয় গাঁথা? আমি তো সেই রক্ত পথে হাঁটা, যেখানে কাঁদে মা, হাসে সন্তান, যেখানে অপূর্ব লেখে কেবল প্রতিশোধ, প্রেম নয়। পতাকা মানে প্রতিবাদ। আমি কাঁদতে জানি না, আমি শুধু ফুঁসতে জানি, কারণ আমার জন্ম হয়েছিল বন্দুকের গর্জনে। ছিল না শঙ্খ, না ছিল বরণ, ছিল শুধু গুলির শব্দ আর এক অগ্নিশপথ। আমি পতাকা নই, আমি আগুনের বর্ণমালা। পড়ো আমাকে, বুঝো আমাকে, আমি যতবার উড়ি ততবার ভাঙে শাসকের প্রাসাদ, পুড়ে ছাই হয় জল্লাদের শাসন চিহ্ন। আমি সবার আগে, আমার পেছনে জাতি। আমি মানেই আত্মত্যাগ, আমিই আত্মসম্ভ্রম। আমার দিকে যে চোখ তুলে চায়, সবাই মিলে এই চোখ যেন পুড়িয়ে দেয়, এই চেতনাই বিপ্লবের সূচনা করে দেয়। যে হাত আমাকে তুলে ধরেছে চূড়ায়, তাদের ত্যাগে ইতিহাস থমকে দাঁড়ায়। আমি শুধু কাপড় নই, আমি এক শপথ, আমাতেই লুকিয়ে জাতির অদম্য আত্মগর্ব। আমি পতাকা নই, আমি বিদ্রোহ, আমি ইতিহাস। যতদিন আমি উড়ব আকাশে, দাঁড়িয়ে থাকব মাটির বুকে, ততদিন জাতি বাঁচবে অদম্য সাহসে। আমায় ছুঁয়ে শপথ নিক প্রতিটি হৃৎপিণ্ড।